আমার একটা আজকে আমার মায়ের হাতের রান্নার কথা মনে পড়ে গেছে। এই নারকেল দি এই একেবারে দেশি মুরগি, ওই যে বাড়িতে বাড়িতে যেগুলো দৌড়াদৌড়ি করে দেশি মুরগি, এগুলা এগুলো একেবারে কক মুরগি না, অরিজিনাল দেশি মুরগি। এই দেশি মুরগি, দেশি মুরগিটা ফিল পাওয়ার জন্য আমি এখানে একটা দেশি মুরগির এই দেখছেন, এটা এটা দিছি, এটা বুঝে বুঝে আমার বোঝা যাওয়ার জন্য খাইতে অনেক মজা লাগবে এটা দেখলে। আরো নারকেলগুলো দিছি, নারকেল দিয়ে এটা কালারটা একদম মজা হবে আমার মনে হচ্ছে। আমার মায়ের হাতের রান্না আমার খাইতে অনেক মজা লাগছে। আজকে আমি ট্রাই করবো দেখি। হঠাৎ করে খাইতে ইচ্ছে করলো, তো ইচ্ছে কোনো কিছু করলে এটা গোপন রাখা ঠিক না, এটা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সারি ফেলবো ওইটাই ভালো। দেখি ফাইনালি করে আর একটু দেখাবো। এদিকে রান্না করলাম কাঁকরোল দিয়ে দুই একটা আলু দিয়ে, এই এগুলাই রান্না করলাম আজকে। এখানে আবার রান্না করছি আমি আবার শাক সবজি এগুলো বেশি পছন্দ করি। এই যে এখানে কপি শাক রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, এগুলা সব থেকে মজা হবে বেশি এগুলাই। তো আর এত কষ্ট করে যদি রান্না করে এনে হাইনতাম বই রান্না হাইনতে হইতো নয়, সফল হইব নাকি? কত সুন্দর নারকেল দিয়া খাই এনে মনে করিবে কি রান্না করছি।
আরে বাবা,
এই রান্না গিন আই তোমার মাত্র দেখি আর মাত্র দেখি শাশুড়ি মার রান্না খায়, ইতার রান্নার মতো রান্না তো কোনোদিন জীবনত গরম যাইতো না।
হইত কেন হইতে আর এখন
গরম না, ইতারা তো রান্নার আর তো এখন পঞ্চাশ খান আইটেম দিলে এলে মজা হইতো না দে। ইতারা তো লাড়ি দিয়ে গাড়ি দিয়ে না তাম দুম করে আর দি ফেলি তো এই নয় তো মজা হইতো।
দেশি গরু কেরানি বনো এই তো জালি করে রাঁধিবে রাঁধে, দেশি করে কেরানি বেনে আর দেশি করে রাঁধিলে দেশি করে রাঁধিলে আলাদা করে গ্রান বাড়াই তো সারা সারা ফারা খোঁজ হয়ে যাবে।
দেশি গুঁড়োর তখন আর মেহমান আইলে আর পাতাটা বেড়াইতে আইলে জাল দিদি দূরে দূরে এনে মুরগি দিত, এখনই কিনে নাই। খাই না দেখি বেদা আঙ্গুল সহ খাই ফেলে তেলে গেল, এরকম মজাই
হাই বেলা ইয়াকে দিয়ে না
না। হয়তো আই এখন গরম গরম লাগা লামাই দিন হাতের মজার এই তো উপর দিয়ে বাসি উঠছে মজা দিয়ে।
তাইলে মজা হয়ে কেন বুঝলি? হুম।
এখন কি
আমার কেমন হয়েছে বলতো এগুলা? মজা হয় নাই? সত্যিটা বলো। হুম, এখনো খাওয়া নাই? হুম, নারকেল হাই মানে বুব হয়ে গেছে,
না অংশ না।
আমার মনে হয় বুব হয়ে গেছে। তুই খাওয়া ভালোই না, মজাই মজাই না না নলস।
ওই খাই দেবে মজাই।
তুই তো সত্যি কথা জীবন ন হইবে যাই মজা হয় নাকি আসলে?
হন কি
হ্যাঁ, সুরাইয়া হাইরে এর হদ্দে
তুই কি আইটেম হতা প্রশ্ন হর তুই আইটেম ব্যাগ অক্ষণ করে না
নাই হইতে জিবে নারকেল মাংস লাইন দিবে মায়ের হাতের রান্না।
কি আর মায়ের হাতে রান্না,
আর মা আর মা মায়ের হাতের রান্না।
ওই তো মায়ের হাতে রান্না জানি তো।
আমি নিজে মা রান্না করছে বলে
আচ্ছা কাকরোল দিয়ে গরুর মাংস এটা ঠিক আছে।
এইটা মজা হয়েছে, এইটা দেখা যাচ্ছে, কিন্তু ওইটা দেশি মুরগি এটা মজা হয় না?
হুম হুম
হ্যাঁ, তো এটা বলতে মানে যেমন পয়সা লাগবে এটা বললে মজা হয়েছে এটা।
ওইটা মজা হয়েছে গরুর মাংস।
হুম, সব আজকে আইটেম তিনটা আইটেম, তিনটা আইটেম মজা হয়েছে মাশাল্লাহ।